হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। কিন্তু দেখেন আমার গাছগুলো কিন্তু ভালো নেই। এই বিদেশের মাটিতে বসে একা হাতে সবকিছু সামলিয়ে ছেলে মেয়েদের দেখাশোনা করে ওদের স্কুলে নিয়ে গিয়ে আবার নিয়ে এসে রান্না বান্না, ঘর গোছানো, সবকিছু মিলিয়ে দেখা যায় যে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে কেটে যায় সময়। আর এই ব্যস্ততার মাঝে নিজের জন্যই টাইম খুঁজে পাওয়া যায় না, সেখানে গাছের যত্ন করাটা তো অনেক দূরের কথা। এরপরেও আমরা যারা গাছ লাগাই, গাছদের কিছু পরিচর্যা করতে হয়। অযত্নে এবং অবহেলায় এই যে আমার এই গাছগুলোর এই ছেঁড়াবেড়া অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলোর পাতাগুলো চ্যাপ্টা চ্যাপ্টা হয়ে গেছে। অ্যালোভেরা গাছের ভেতরে পাতার ভেতরে যে নির্যাস থাকার কথা, এখন গাছের পাতা দেখেই বোঝা যাচ্ছে যে নির্যাসগুলো শুকিয়ে গেছে।
পানি দিয়েছি কিনা। তো যাই হোক, এ হচ্ছে আমার গাছগুলোর অবস্থা। এই যে গাছগুলো পানি না দেওয়ার দরুন গাছের পাতাগুলো একদম শুকিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটার ভেতরে যে নির্যাস থাকার কথা সে নির্যাসটুকু পরিমাণ মতো নেই, চ্যাপটা চ্যাপটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে একদিন সময় করে গাছগুলোর একটু পরিচর্যা করতে হবে, আর সময় হয়ে উঠছিল না। আজকে ছেলে মেয়েদের অনেকদিন পরে ছেলে মেয়েদের স্কুল শুরু হলো আজকে থেকে, যার দরুন স্কুলে দিয়ে এসে ভাবলাম যে আজকে এই সময়টাতে গাছগুলো একটু যত্ন নেওয়া যাবে। তাই আমি গাছের জন্য এই যে গাছের মাটিও কিছু কিছু মাটি দিয়ে দিতে হবে গাছগুলোতে।
এছাড়া গাছের জন্য কিছু ট্রিটমেন্ট করা প্রয়োজন। প্রায় ছয় মাস আগে মনে হয় আমি গাছের জন্য একটা স্পেশাল সার বানিয়ে দিয়েছিলাম, আর ছয় মাসের ভেতরে আমি ঠিকমতো গাছে পানি দিই না। এর মাঝে আবার সামারে দেশে চলে গেলাম। দেশে থেকে খুবই টেনশনে ছিলাম যে আমার গাছগুলোকে ফিরে এসে পাবো কি পাবো না, নাকি মারা যাবে। তো যাই হোক, গাছগুলোকে এই যে জীবন্ত পেয়েছি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই ভিডিওটি যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখছেন, তারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। এগুলো হচ্ছে বাইরে যে গাছগুলো আমি রেখে গিয়েছিলাম সে গাছগুলোর অবস্থা। আর কিছু গাছ আমি ঘরের ভেতরে রেখে গিয়েছিলাম, সেগুলো আল্লাহর রহমতে ভালোই আছে।
প্রায় তিন মাস দেশে থাকার পরে বাসায় এসে যখন গাছগুলোকে দেখলাম তখন মনটা আসলে ভালোই লাগলো। এই গাছগুলোরও যত্ন ছিল না তেমন, আজ পানি পর্যন্ত দেওয়া হয়নি তিন মাসের ভেতরে। এরপরেও এই গাছগুলা মোটামুটি ভালোই আছে। এটা এগুলো ঘরে ছিল, যেহেতু আমি যখন দেশে ছিলাম তখন সামার সিজন ছিল আর বাইরের আবহাওয়া প্রচণ্ড শুষ্ক ছিল, যার দরুন আমি ভেবেছিলাম গাছ হয়তো নষ্ট হয়ে যাবে। আর ঘরে এসে ঘরের গাছগুলো মোটামুটি আমি ভালোই পেলাম। আর এই গাছটা আমি মেলা থেকে পাঁচ ইউরো দিয়ে কিনে এনেছিলাম। যখন কিনে নিয়ে এসেছিলাম তখন এটার সাথে এই যে এই এই যে বাচ্চা বেবি গাছগুলো ছোট ছোট ছিল, আর এখন একটু বড় হয়েছে বেবি গাছগুলো। দুইটা বেবি গাছই সাথে ছিল কিন্তু খুব ছোট ছোট ছিল, এখন তো দেখে ভালো লাগছে। এই গাছগুলো, বেবি গাছগুলো বড় হয়ে গিয়েছে। যাই হোক, এগুলোকে ঠিক মতো ঠিকঠাক মতো যত্ন নিলে আর সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। এক মাসের ভেতরেই মোটামুটি ভালোই দেখতে পাবো। তো এখানে এই যে এই পাত্রটা, এই টবটা এটার জন্য ঠিক আছে। আর এখান থেকে দুইটা চারা গাছ আছে, এই চারা গাছগুলোকে উঠিয়ে আমি আরেকটা টবে স্থানান্তরিত করব, কারণ একসাথে সবগুলো গাছ থাকলে সবগুলো গাছের কোনোটাই ভালো মতো পুষ্টি পাবে না, যার দরুন এগুলোকে আমি আলাদা টবে স্থানান্তরিত করে দিব।
এই গাছটাও আগে অনেক সুন্দর ছিল, অনেকগুলো পাতা ছিল। নিচে থেকে এখান থেকে চার থেকে পাঁচটি পাতা কেটে নেওয়া হয়েছে, যার দরুন গাছটা এখন ন্যাড়া ন্যাড়া লাগছে গাছটাকে। এটাও অনেক স্বাস্থ্যবান ছিল, আর অযত্ন আর অবহেলার কারণে আসলে আমার এই গাছগুলোর এই অবস্থা। অনেকদিন পরে গাছের পরিচর্যা করার জন্য আজকে আমি বাসার নিচে পরিত্যক্ত জমি থেকে মাটি নিয়ে এসেছি। আর এই মাটিগুলো অ্যালোভেরা গাছের জন্য পুরোপুরি উপযুক্ত না, এগুলোকে উপযুক্ত করে নিতে হবে।
আর এখানে রয়েছে দুটো চারা গাছ। আমার অ্যালোভেরা গাছের প্রতি একটা একটা উইকনেস আছে, যেখানে আমি অ্যালোভেরা গাছ দেখি আমি শুধু ওখানে গিয়ে তাকিয়ে থাকি, গাছগুলোর গাছে কাছে গিয়ে দাঁড়িয়ে থাকি। আর মনফালকনে এবার যখন বেড়াতে গেলাম তখন আমার ননদের বাসায় গাছগুলো এত সুন্দর লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে ওর গাছগুলো। ওখান থেকে আমি গতবার প্রায় দু বছর আগে বাইরে যে গাছগুলো দেখিয়েছি শুকনা শুকনা হয়ে গেছে, ওখানে আমি তিনটা চারা রোপণ করেছিলাম ওখান থেকে নিয়ে এসে। তো আমার গাছগুলো যেহেতু পানি টানি দেওয়া হচ্ছে না, আর মোটামুটি যে জায়গাতে রেখেছি ওখানে বাইরের আলো বাতাস ঠিকই আসে, কিন্তু বৃষ্টির পানি টানি এগুলা আমার গাছে পড়ে না, যার দরুন এই অবস্থা হয়েছে। আর ওর গাছগুলো, আমার ননদের গাছগুলো বাইরে থাকে, যার দরুন বৃষ্টির পানি পড়ে বাইরের যে আলো বাতাস পেয়ে গাছগুলো অনেক সুন্দর হয়ে উঠেছে। আর ওখান থেকে আমি এবারও দুটো চারা চারা গাছ নিয়ে এসেছি, এখন আমি এগুলোকে রোপণ করব। তো এই যে এই গাছটাকে একটা বড় টবে দিয়ে দিব, আর এটার মধ্যে দুটো চারা রোপণ করে দিব। তো ফিরে আসছি।
এই যে এই পটটিকে আমি অ্যালোভেরার টব হিসেবে ইউজ করব। আর এই পটের তলাটাকে আমি ছুরি গরম করে ছিদ্র ছিদ্র করে নিয়েছি। আর অ্যালোভেরা যেহেতু একটি মরুভূমির উদ্ভিদ, জলাবদ্ধ ভাব এর কখনোই পছন্দ না, আর জলাবদ্ধ পরিবেশে এটি ভালো করে গ্রো করতে পারে না। আর অ্যালোভেরা গাছ ভালো করে গ্রো করার জন্য নিচে দিয়ে অবশ্যই ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করতে হবে। আর আমি যে মাটিটা নিয়ে এসেছি সেটাকে প্রসেস করে নিতে হবে। আর এখানে মার্কেটে অবশ্য মাটি পাওয়া যায়। এখন যেহেতু উইন্টার সিজন, মার্কেটে সব মার্কেটে এখন মাটিটা ঠিকমতো পাওয়া যাচ্ছে না। যাই হোক, আমি এখন মাটি বাসার নিচে পরিত্যক্ত জমি থেকে নিয়ে এসেছি। আর বাসায় কিছু মাটি ছিল আর বালি মাটি সবকিছু মিলিয়ে আমি একটা মাটির একটা মিশ্রণ তৈরি করে নিব।
বালি মাটির প্রয়োজন হয়, এটা একটা মরুভূমির উদ্ভিদ, যার কারণে এঁটেল মাটিতে অ্যালোভেরা গাছটা গাছগুলো ভালো হয়ে ওঠে না, এর জন্য প্রয়োজন হয় বালি মাটি। আর এখন আমি মাটিটাকে তৈরি করে নেব। আমি এখানে দুই ধরনের মাটিকে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এঁটেল মাটির সাথে এখানে আমি বালি মাটি মিশ্রণ করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি এই যে ঝরঝরে বালি মাটিগুলো। আর বালি মাটিটা অ্যালোভেরা গাছের জন্য খুবই দরকার, কারণ হচ্ছে এই যে পানি দেওয়ার পরে যাতে পানিটা পিছলে ঝরঝর করে বালি মাটির ভেতর দিয়ে নিচের দিকে সরে যায়, এই কারণে অ্যালোভেরা গাছের জন্য বালি মাটি এবং এঁটেল মাটির মিশ্রণটা খুবই গুরুত্বপূর্ণ। আর আমার গাছগুলা খুবই সুন্দর ছিল, আর সামারে পানি টানি না পাওয়াতে গাছগুলোর অবস্থা এরকম হয়ে গিয়েছে। আর এখন যেহেতু শীতকাল, বাইরে প্রচন্ড শীত, তাই বাইরে রাখাও গাছগুলা নিরাপদ না, যার দরুন আমি কিছু গাছ ঘরের ভেতরে রেখে দিয়েছি, আর কিছু গাছ ভেতরে নেব নেব করে নেওয়া হচ্ছিল না। যাই হোক।
অ্যালোভেরা লাগানোর জন্য এক ভাগ সাধারণ মাটি, এক ভাগ বালি মাটি এবং এক ভাগ কম্পোস্ট ব্যবহার করলে ভালো হয়। আমার এখানে কম্পোস্টটা দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তাই আমি কম্পোস্ট দিচ্ছি না। আর এখানে একটা নিচের দিকে চৌড়া একটি পাত্র নিলে ভালো হয়, যার যাতে করে অ্যালোভেরা গাছের মূলটা গভীর পর্যন্ত পৌঁছাতে পারে।
আর মাটিটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, অ্যালোভেরা গাছের মাটিটা হচ্ছে এরকম ঝরঝরে থাকতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন কিরকম ঝরঝরে। এখানে কিন্তু আমি দু ধরনের মাটির মিশ্রণ নিয়েছি।
এখানে এক ভাগ কম্পোস্ট ইউজ করলে অ্যালোভেরার ফলন খুব ভালো হয়। আমার এখানে কম্পোস্ট নাই, তাই আমি কোনো কম্পোস্ট ইউজ করছি না। এরপর
এখানে আমি এই যে বড় গাছটা, এই যে বড় গাছটা এখানে আমি রোপণ করব। এটার অবস্থা বেশি একটা ভালো না, যার দরুন এই গাছটা এবং সাথে আরেকটা গাছ আমার ওই টব থেকে নিয়ে আসবো।
এই যে এখানে বড় গাছটির সাথে দুটো চারা গাছ রয়েছে। আর সব গাছ কিন্তু চারা দেয় না, অনেক গাছ দেখা যায় অনেক দিন থাকলেও কোনো চারা গাছ দেয় না। আর এটা খুব ভালো একটি প্রজাতির গাছ এবং এই ছোট ছোট দুটি চারা সহ, এ কারণে আমি এটাকে কিনেছিলাম যেন এটা কিছুদিন পর পর চারা দেয়। যাই হোক, চারাগুলো এখন অনেক বড় হয়েছে।
আর এটাকে যদি এখন একটা ভালো টবের মধ্যে রাখা যায়, আশা করা যায় যে এটা থেকে আরো চারা হবে। এই কারণে আমি এখান থেকে একটা গাছ এখন উঠিয়ে নেব। আর এটা ছুরি দিয়ে কেউ উঠাতে যাবেন না, ছুরি দিয়ে উঠালে দেখা যায় যে গাছের জড়গুলা কেটে যেতে পারে। যার দরুন আমি এখন এই গাছটিকে একটানে উঠিয়ে নিব এভাবে। এখন আমি এক হাতে ক্যামেরা ধরে রাখছি, যার দরুন ভিডিওটা করতে পারছি না ঠিকঠাক মতো। তো আমি উঠানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটাকে কিন্তু আমি হাত ধরে টেনে এই যে এভাবে আলাদা হয়ে আসছে। এতে কিন্তু জ্বর গাছের যে মূল এগুলা কিন্তু সবগুলো ঠিক আছে, নষ্ট হয়নি। আর যখন ছুরি দিয়ে কেটে ওঠানো হয় তখন দেখা যায় যে অনেকাংশেই মূলগুলো কেটে যায়, যার দরুন অ্যালোভেরা গাছ কখনোই ছুরি দিয়ে উঠাতে হয় না বা ই দিয়ে উঠাতে হয় না। এই যে আমি এভাবে গাছটাকে আলাদা করে নিলাম। এখন আমি এটার সাথে এই যে দুটো গাছ আমি একসাথে এখানে রোপণ করে দিব, পরে দেখা যাক কি হয়।
এই যে দুটো চারা আমি এখানে লাগিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে আমার, আর এটা ছিল বড় গাছটা, বড় গাছটার এই অবস্থা হয়েছে, ডালপালা ভেঙে গেছে। তা যাই হোক, ব্যাপার না, এগুলো ঠিক হয়ে যাবে। আর এই তো এটা আমি রোপণ করে নিলাম। এখানে আমি আরো একটি সেট তৈরি করে নিয়েছি, আরো একটি টব, এবং ওখানে যে দুইটি গাছ ছিল ওখান থেকে আরো একটি আমি উঠিয়ে নিয়ে এসেছি। আসলে গাছগুলোকে যদি আমি, আমার মনে হচ্ছে যে গাছগুলোকে যদি আমি আলাদাভাবে সেটিং করে দিই তাহলে গাছগুলো সঠিক পরিমাণে পুষ্টি পাবে এবং তাড়াতাড়ি বড় হয়ে আসবে। তো আমি এখন এই গাছটা এখানে রোপণ করে দিব। এই যে আরো একটি টব আমি তৈরি করে নিয়েছি এবং এটাতে এখন আমি আমার ননদের কাছ থেকে আনা এই যে এই যে এই গাছটা, এই দুইটা গাছকে আমি এখন এটাতে সেট করে নিব। তো এগুলোই হচ্ছে মোটামুটি আমার অ্যালোভেরা কালেকশন। আর এখনো কিন্তু আমি গাছ কিনি, যেখানে আমি অ্যালোভেরা গাছ যদি আমার চোখের সামনে পড়ে আমার ইচ্ছে করে যে কিছু গাছ কিনে নিয়ে যাই। এই যে বড় গাছটা থেকে, এই যে এখানে আমার বড় গাছটা, এটা আমি পাঁচ ইউরো দিয়ে কিনে নিয়ে এসেছিলাম। এটার সাথে দুইটা চারা ছিল। এখন দুইটা চারাকে আমি এই যে এটাতে আর এটাতে রোপণ করে দিয়েছি। আর একটা আমি এখানে রোপণ করেছি, এটা এখানে আরেকটা গাছ ছিল। তো আমি গাছ লাগিয়ে মোটামুটি অনেক আনন্দ পাই। আজকে একটা সকাল চলে গেল, প্রায় দুই ঘন্টা আমি আমার এই ছোট যে গার্ডেনটার মধ্যে কাজ করলাম। এই যে এখানে আরো অনেকগুলা গাছ রয়েছে। এই যে এখানে এটার মধ্যে মোটামুটি মাটি, আসলে গাছ বড় হওয়ার সাথে সাথে মাটিগুলা নিচে নেমে যায়। এখানে আমি কিছু মাটি দিয়ে দিয়েছি। আর এটাতেও এটাতেও মোটামুটি অনেকগুলো চারা হয়েছে। আর অ্যালোভেরা গাছ প্রথম যখন আমি লাগিয়েছি তখন প্রায় দুই তিন মাস আমি এত মানে বারবার শুধু গাছগুলোকে দেখতাম আর দেখতাম। আর যখন দেখলাম যে এটা ছিল মেইন চারাটা, আর এটা থেকে ছোট ছোট এই যে এগুলো বাচ্চা চারা গাছ চারা গাছ জন্মিয়েছে। যখন আমি দেখতে পেলাম যে আমার গাছ থেকে একটা চারা হচ্ছে, তখন যে আমার কি আনন্দ হচ্ছিল বলে বোঝাতে পারবো না। আর এখন মোটামুটি গাছের গোড়ায় দেখা যাচ্ছে ছোট ছোট অনেকগুলো চারাই আছে। আর প্রথম যখন আমি একটা চারা দেখতে পাই তখন আমি সবাইকে ডেকে দেখাচ্ছিলাম যে দেখো আমার অ্যালোভেরা গাছ থেকে চারা গাছ হয়েছে। আর মনে মনে এত খুশি হয়েছিলাম। এটা থেকেও দেখা যাচ্ছে এটাও চারা দিচ্ছে, এটার গোড়াতে কিছু মাটি দিয়ে দিতে হবে।
তো এই হলো আমার মোটামুটি অ্যালোভেরার গার্ডেন। যদিও সঠিক যত্নের কারণে এগুলোর পাতাগুলো চিকন চিকন হয়ে যাচ্ছে, ব্যাপার না, এগুলোতে ঠিকঠাক মতো অ্যালোভেরার বিশেষ সার রয়েছে। তো নেক্সট পর্বে আমি দেখাবো কিভাবে আমি অ্যালোভেরার জন্য সার তৈরি করি।
গত সামারের শুরুর দিকে বাসায় বানানো কিছু সার আমি অ্যালোভেরা গাছে ইউজ করেছিলাম। এরপর আমি এরপর থেকে আবার দেশে চলে গেলাম, গিয়ে ওখানে তিন মাস থাকলাম, ঠিকঠাক মতো পানি দেওয়া হয়নি। লাস্ট কবে যে আমি অ্যালোভেরা গাছে পানি দিয়েছি সেটাই আমার মনে পড়ছে না। দুই এক মাসের মধ্যে মনে হয় না আমি একদিনও গাছে পানি দিয়েছি। তো যাই হোক, ইনশাল্লাহ আমি নেক্সট পর্বে আপনাদের সাথে অ্যালোভেরা গাছের জন্য উপযোগী একটি সুন্দর সার ইউজ কিভাবে করতে হয়, কিভাবে বানাতে হয়, এটা আপনাদের সাথে শেয়ার করব এবং আমিও আমার গাছের পরিচর্যা করব। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের মধ্যে কেউ যদি জানেন যে কি ইউজ করলে বা কি উপায়ে হোমমেড সার তৈরি করলে অ্যালোভেরা গাছকে মোটা তাজা করা যায় এবং পাতাগুলো খুব পুষ্টিকর হয়, একদম ভেতরে জেল ভালো আসে, কেউ যদি আমাকে কমেন্ট বক্সে জানান আমি খুবই উপকৃত হব। অবশ্যই জানাবেন যদি কেউ জেনে থাকেন। আমার এই চ্যানেলটা হচ্ছে একটি শখের চ্যানেল এবং মূলত আমার শখ থেকে আমি চ্যানেলটা ক্রিয়েট করেছি। আর গাছগুলো হচ্ছে আমার খুবই শখের, আর শখের চ্যানেলে শখের জিনিস তো আমি রাখবই। তো আপনারা যে যাই মনে করেন না কেন যে গাছের ভিডিও আপলোড দেয়, আমার কিছু করার নেই, আমার শখের চ্যানেলে আমি শখের জিনিস তো অবশ্যই রাখবো।
এই যে এখন আমি গাছে পানি দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা গাছে বেশি পানির প্রয়োজন হয় না, কিন্তু মাসে অন্তত একবার তো পানি দিতে হবে, এক থেকে দুইবার। আর আমার গাছগুলোর এই অবস্থা হয়েছে কারণ আমি প্রায় তিন থেকে চার মাস যাবৎ গাছে কোনো পানি দিচ্ছি না। যদিও বেশি পানির প্রয়োজন হয় না, কিন্তু সামান্যতম ওদের কিছু হলে তো ওদের খাবারের জন্য পানির দরকার আছে, না হলে এই অবস্থা হবে। এই এই যে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা গাছ, এগুলোও কিন্তু আমার ভীষণ আদরের। এই যে বাচ্চা গাছগুলো, এগুলোই একদিন বড় হয়ে যাবে।
আপনারা আমাকে একটু কমেন্ট করে জানায়েন তো, যাদের বারান্দা থাকে না বা ছোট বারান্দা থাকে তারা কিভাবে গার্ডেন করেন। আমার বারান্দাটা এত ছোট যে আমি গাছগুলোকে জায়গা দিতে পারতেছি না, আর অন্য কোনো গাছও লাগাতে পারতেছি না, অনেক ছোট। এক সাইডে আমি কাপড় চোপড়, ভেজা কাপড় চোপড় মেলে দেই, আর আরেক সাইডে একটা তাকের উপরে আমি এই গাছগুলোকে রেখেছি। আরও অন্য কোনো ব্যবস্থা আছে কিনা সবাই অবশ্যই ভিডিওতে আমাকে কমেন্ট করে আমাকে পরামর্শ দিতে পারেন যে কিভাবে আরো বেশি করে আমি গাছ লাগাতে পারি। আমার গাছ লাগানোর অনেক শখ, তো আমাকে যদি আপনারা কমেন্ট করে হেল্প করেন তাহলে আমি খুবই খুশি হব, উপকৃত হব। অন্তত আমার এই উপকারটুকু আপনারা অবশ্যই করবেন যারা আমার ভিডিওর দর্শক আছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।